anews bangla সংবাদে আপনাদের স্বাগত। বেনাপোল দিয়ে ভ্রমন ভিসায় যাত্রী চলাচল শুরু হয়েছে। জয়নাল আবেদিনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। দেশের বিরাজমান পরিস্থিতিতে বেনাপোল পেট্রাপোল সীমান্তের ইমিগ্রেশন দিয়ে সব ধরনের পাসপোর্ট যাত্রী যাতায়াত অনেকটা স্বাভাবিক হয়ে এসেছে। রবিবার সকাল থেকে সব ধরনের ভিসায় যাত্রী গমনাগমন চালু হয়েছে বলে জানিয়েছেন ইমিগ্রেশন সংশ্লিষ্টরা। এর আগে শনিবার এই সীমান্ত দিয়ে সতেরোশো যাত্রী যাতায়াতের বিষয়টি নিশ্চিত করেছেন ইমিগ্রেশনের ওসি আজহার হোসেন। দেশের নৈরাজ্যকর পরিস্থিতিতে সব ধরনের পাসপোর্ট যাত্রীদের যাতায়াতে কড়া আরোপ করে ইমিগ্রেশন কর্তৃপক্ষ। বাড়ানো হয় গোয়েন্দা নজরদারি। তিন থেকে চার দিন ধরে লিখিত নির্দেশনায় ভ্রমণ ভিসায় যাত্রী যাতায়াত অনেকাংশে থাকে বন্ধ। তবে মেডিকেল ও বিজনেস ভিসায় পাসপোর্ট যাত্রী যাতায়াত থাকে স্বাভাবিক। ট্যুরিস্ট ভিসায় যাত্রী যাতায়াতে কোনো সমস্যা নেই বলে জানান ইমিগ্রেশন ওসি আজহারুল ইসলাম। তিনি বলেন, দেশের চলমান পরিস্থিতিতে ভারতে যাত্রী গমন কমেছে, তবে আসছে বেশি। ভারতীয় পেট্রাপোল ইমিগ্রেশনের সব ধরনের যাত্রী গমনাগমনে কোনো বাধা নেই। বেনাপোল ইমিগ্রেশন দিয়েও সব ধরনের যাত্রী যাতায়াত করছে বলে জানান তিনি। খবর anews bangla। এই ধরনের খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।